এই সাধু, কোথায় যাচ্ছ?
শুধু
আর নিমন্ত্রণ
বলে আর বলো না, শ্বশুর বাড়ির নিমন্ত্রণ খেতে যাচ্ছি। দৈত্য বলে আগে আমি তোমাকে খাবো, পরে তুমি শ্বশুর বাড়ি গিয়ে খেও, আগে তোমাকে খাই, কেননা আমি দৈত্য রাক্ষস, এক মাস ধরে আমি কিছু খেতে পাইনি, তোমাকে আগে খাবো। বাবা বৈষ্ণবের শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি যাচ্ছে।
ওই
হ্যাঁ সিলেট, ওই সুনামগঞ্জ দোয়ারা বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যাচ্ছে তো দৈত্য ধরে যায়, শোনো তোমাকে আগে খাবো, পরে শ্বশুর বাড়ি যাও।
হ্যাঁ, লবণ মাখায় খাই।
না বাবা আমাকে খেও না, আমি গরিব মানুষ, একটা সাধু মানুষ, আমাকে খেও না। এই শোনো, তোমাকে না খেলে আমি কি খাবো? তা তুমি যখন কাঁদছো একটা উপায় আছে। কি উপায়?
কি উপায়?
আমি তো রাক্ষস, কাজ থাকলে আমার খিদে পায় না, তা আমাকে কাজ দাও, এমন কাজ দাও যেন আমার সারাদিন লেগে যায়, আর যতক্ষণ কাজ থাকবে ততক্ষণ আমি তোমায় খাবো না, কথা দিলাম।
হ্যাঁ তাই
এখন বাবা রাক্ষসের কাজ তো বেশি সময় লাগে না। তখন দৈত্যর কথা শ্রবণ করে সাধু বলে ঠিক আছে তুমি যাও, আমার শ্বশুর বাড়ি গিয়ে 10তলা ঘর বেঁধে দিয়ে এসো। মনে মনে ভেবেছে 10তলা ঘর বাঁধতে 2 মাস লেগে যাবে, কিন্তু ও যে দৈত্য, ওর কাজ বেশি সময় লাগে না, সে জানে না। যাও শ্বশুর বাড়ি চলে যাও। গিয়ে 10তলা ঘর বেঁধেছে চোখের পলকে। এদিকে দৈত্য ঘর বাঁধতে গেছে আর বৈষ্ণব বসে বসে গাছের নিচে কাঁদছে। আর একজন বৈষ্ণব যাচ্ছিলেন পথ দিয়ে, বলে কি ব্যাপার সাধু, এই যে ও সাধু, তুমি কাঁদছো কেন?
আর কি
আর বলো না, দৈত্য আমায় খাবে। কেন খাবে কেন? না দৈত্য আজকে আমাকে ধরেছে প্রথম, সে আমাকে খাবে, তাই বলেছে কাজ দিলে তাকে খাবে না, আমায় খাবে না, তাই শ্বশুর বাড়ি পাঠিয়েছি 10তলা ঘর বাঁধার জন্য। তখন বৈষ্ণব বাবা বড় চতুর, যারা কৃষ্ণ ভক্ত তারা চতুর। এই শোনো বৈষ্ণব, তুমি কেঁদো না, আমি আছি তো।
শুধু
কি করব কি করব?
দৈত্য আসুক। এখন রাক্ষস এসেছে, এসে বলে বৈষ্ণব আমার কাজ শেষ, এবার তোমাকে খাবো।
আচ্ছা
তখন আরেকজন যে বৈষ্ণব এসেছিল, ওই বৈষ্ণব বললো দাঁড়াও, তোমার কাজ এখনো শেষ হয়নি। মনে মনে ভাবলে যে কাজ দেব তাড়াতাড়ি শেষ করে দেবে, একটা কাজ এমন কাজ দেব যেন শেষ না করতে পারে। আচ্ছা শোনো, একটা কাজ দেবো, পারবে? বলে হ্যাঁ। কি কাজ বলো?
হ্যাঁ,
যাও তুমি একটি বাঁশ নিয়ে এসো কেটে। বাঁশ
চেনেন তো?
বাস।
চেনেন তো? বাঁশ, বাঁশ বাগানে বাঁশ হয় না, নিয়ে এসেছে, সুন্দর করে চেঁচে নিয়েছে বাঁশটিকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এবার ওই বাঁশে সুন্দর করে মোবিল লাগাও।
মোবিল।
হ্যাঁ লাগিয়েছে।
মোবিল লাগাইতে হবে।
একটা গর্ত খুঁড়ে বাঁশটিকে পুঁতে দাও, যেমন বাগানে থাকে বাঁশ তেমন করে পুঁতে দাও। পুঁতে দিয়েছে বাবা। দেওয়ার পরে বলছে তোমার কাজ কি জানো, এই বাঁশের গোড়ার দিক থেকে উপরের দিকে উঠবে আর উপর থেকে নিচের দিকে নামবে। তোমার কাজ ওঠা আর নামা, ওঠা আর নামা। বাবা ওঠা নামা জীবনে শেষ হয়?
শেষ হয় না। তোমার কাজ উঠবে আর নামবে, উঠবে আর নামবে। এই কাজ যখন তোমার শেষ হবে তখন তুমি খেতে পারবে। এখন ওই যে বাবা ওঠা নামা করছে, ওঠা নামা করছে, কাজ আর শেষই হচ্ছে না, বৈষ্ণবকে খেতেও পারছে না। তখন ওই বৈষ্ণব ছুটে গিয়ে বলছে, শোনো, এই সুযোগে তুমি তোমার গুরুদেবের কাছে চলে যাও। বৈষ্ণব পালাতে পালাতে চলে গেল গুরুদেবের কাছে। গুরুদেব,
হায়
কোন রকমে প্রাণে বেঁচে ফিরে এসেছি। আপনি যে আমাকে বলেছেন কৃষ্ণ ভজন করতে, কিন্তু কৃষ্ণ ভজন করব কি করে, মন যে শুধু খেতে চায়। ও মা, মাছ খাবো, মাংস খাবো, এই মন শুধু খেতে চায়, ভজন পথে যেতে চায় না। মনটি স্থির করব কি করে? বলে শোন বাবা, যদি মনটিকে স্থির করতে চাস, এই নে আমি তোকে জপের মালা দিলাম।
বাবা বাবা বাবা,
জপের মালা বড় গুটি থাকে না, বড় গুটি থেকে ছোট গুটি, বলে উপর থেকে নিচের দিকে যাও, আর নিচের দিক থেকে উপরের দিকে, নিচের উপর দিক থেকে নিচের দিকে নামো। মানে ওই মালা জপ করতে করতে উপরে যাও, আবার ওপর থেকে নিচের দিকে এসো। এই মালা যতক্ষণ না জপ করা শেষ হবে, ভক্তি ভরে মালা জপ করবে, কৃষ্ণ নাম করবে, দেখবে ততক্ষণ সময় তোমার মনটা স্থির থাকবে। মালা জপ করতে হয় কেন? মালা জপ করলে মনটা স্থির থাকে, আর পবিত্র মন নিয়ে কৃষ্ণ ভজন করলে কৃষ্ণ কৃপা পাওয়া যায়। এই জন্য মনটা স্থির করো। মনটা শুধু যে ও মা বসে আছে কীর্তনে, কিন্তু মনে মনে বলছে রান্নাঘরের দরজা খোলা আছে না তো, ঘরে তালা দিয়েছি তো। দুই বন্ধু বাবা, একটা উদাহরণস্বরূপ বুঝিয়ে দিই। দুই বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে, এক বন্ধু বলছে চল কীর্তন শুনে আসি।
না,
ওই বিজেন দাদার বাড়িতে কীর্তন হচ্ছে, চল কীর্তন শুনে আসি। আর এক বন্ধু বলছে না, আমি কীর্তনে যাব না, আমি যাব পতিতালয়ে। পতিতালয় মানে কি আপনারা তো বোঝেন, ভেঙে বলার দরকার নাই। তো বলে আমি যাব পতিতালয়ে, এ বলে আমি যাব হরিবাসরে। ঠিক আছে, দুই বন্ধু দুই দিকে চলে গেল। বাবা যে পতিতালয়ে গেছে সেখানে তো নাচানাচি হচ্ছে, নৃত্যগীত হচ্ছে। তখন এই বন্ধুটা মনে মনে বলছে, আমি এখানে বসে কত পাপ করছি, কত অন্যায় করছি, আর আমার বন্ধুটা হরিবাসরে গিয়ে ভক্ত সঙ্গ করছে, কৃষ্ণ নাম শ্রবণ করছে, কত পুণ্য কাজ সে করছে, আর আমি কত পাপ করছি। বা বসে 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 আছে পতিতালয়ে, কিন্তু মনটা পড়ে আছে হরিবাসরে। আর যে হরিবাসরে গিয়েছিল সে বসে আছে হরিবাসরে, কিন্তু মনে মনে ভাবছে আমার বন্ধু পতিতালয়ে গেছে, কত আনন্দ করছে, আর আমি দূর এখানে বসে আছি, ভাল লাগে না। শুধু কীর্তন শুনতে কি ভাল লাগে, যদি যেতে পারতাম কত আনন্দ করতে পারতাম।
বাবা বাবা বাবা
বাবা এই যে দুইজনের দুই মনোভাব, দুইজন বন্ধু মারা গেছে, মরার পরে দেখা গেল যে গিয়েছিল পতিতালয়ে সে গেল স্বর্গে, আর যে গেল হরিবাসরে সে গেল নরকে। কেন? আমি হরিবাসরে সারা জীবন গিয়েছি, আমি নরকে যাব কেন?
তখন যমরাজ বলছে, শোনো, গিয়েছিলে হরিবাসরে, কিন্তু কোনোদিন ভক্তি ভরে কীর্তন তুমি শ্রবণ করোনি, কোনোদিন বদন্দি কৃষ্ণ নাম শ্রবণ করোনি, শুধু বসেছিলে আর মনটা পড়েছিল পতিত আলয়ে। দেখুন, এখান থেকে বৃন্দাবন কিন্তু বাবা অনেক দূর, আমরা যেতে পারি না, কিন্তু বৃন্দাবনে যাওয়ার সময় আমরা হাত তুলে যাই না, হাত তুলে করতালি দিয়ে বৃন্দাবনে যায়। বলে দেহ যেতে পারুক আর না পারুক, আমাদের মনটা তো বৃন্দাবনে চলে গেছে। তাই মনটা যদি কেউ স্থির রাখতে পারে, শান্ত ভাব নিয়ে, একদিন না একদিন কৃষ্ণ চরণে ঠিকই পৌঁছে যাবে বাবা। রাধে রাধে। এবার আমার ভগবান গৌরাঙ্গ সুন্দর নৃত্য গীত করছে আর করতাল দিচ্ছে, করতাল। তার সাথে পঞ্চপ্রভু সবাই একে একে নৃত্য করে, শ্রীবাস নৃত্য করে, গদাধর নৃত্য করে, আর নাচে নিতাই, নাচে নিতাই,
নাচে নিতাই, নাচে নিতাই,
ওরে নাচে নিতাই, নাচে নিতাই,
নাচে নিতাই, নাচে নিতাই,
আবার নাচে,
নাচি নিতাই, নাচে নিতাই, নাচি নিতাই,
নাচে নিতাই, নাচে নিতাই, নাচে নিতাই, নাচে নিতাই,
আবার গদাধর নাচে রে।
আমার গদাধর নাচে রে।
গদাধরে নাচে রে,
রাধা ভাবে বিভোর হয়ে গদাধর নাচে রে,
বাবা বিভোর হয়ে গদাধর নাচে রে,
গদাধর নৃত্য করে আর নৃত্য করে এই যে ভুড়ি মোটা অদ্বৈত, আমার অদ্বৈত নাচে রে।
ওই তো নাচে রে, আবার অদ্বৈত নাচে রে,
অদ্বৈত নাচে রে, তামুনি পাকা দাঁড়ি অদ্বৈত নাচে রে,
ওই মোটা ভুড়ি পাকা দাড়ি অদ্বৈত রে, করে অদ্বৈত নাচে রে,
আহা,
ওরে বম বম শব্দ করে অদ্বৈত নাচে রে,
আয় বাবা বাবা শব্দ করে অদ্বৈত নাচে রে,
বম বম শব্দ করে অদ্বৈত নাচে রে,
এ বোম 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 তারক বোম।
বাসুদেব ঘোষে তাহে আর করত বিলাস,
আর বাসুদেব ঘোষ কহে,
ঘোষে কহে
আর কর তবি লাশ রে,
আর রস রস গোরা চাঁদ,
রস রস গোড়া চাঁদ,
আর রস রস গোরা চাঁদ
রস রস গোরা চাঁদ
করিলা
আসরে,
রস রস গোড়া চাঁদ করিল প্রকাশ হে।
বাসুদেব ঘোষ তাহে কর তবি লাশ রে, বাসুদেব ঘোষ তাহে।
বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু বৈবাচ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।
হরিবল হরিবল। বৈষ্ণবে ভাই।